নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমিও খুব ভালো আছি। তো রান্নাঘরের ব্লগ নিয়ে প্রত্যেক দিনকার মতন শুরু করলাম শিবানী সিম্পল লাইফ থেকে আজকে একটা নতুন ব্লগ। তো বন্ধুরা, সকাল সকাল এখানে দেখো স্নান টান আমি সেরে নিয়ে চলে এসেছি রান্নাঘরে, বসিয়ে দিয়েছি দুজনের জন্য লাল চা। তোমরা অনেকে কি বলো এই চাটাকে, আমরা তো লাল চাই বলি, তো যেটা বলি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো দেখো এখানে বসিয়ে নিলাম চা, জলখাবারের টিফিন। তো এখানে দেখো কিছু ভেজিটেবলস আমি কেটে আর শেজওয়ান সস দিয়ে এটাকে বানাবো। তো দেখতে থাকো আজকের ব্লগটা।
গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন, আর আমরাও খুব ভালো আছি। তো বৃষ্টি পড়ছিল কিছুক্ষণ, কাপড় তো ছাদে দিয়েছিলাম, তো কিছুটা শুকিয়েছে, কিছুটা হলে শুকায়নি। তো চলো বন্ধুরা, কি করছি কি করছি না
ও আজকের ব্লগটা। আর আজ হচ্ছে রবিবার, আর রবিবার মনেই হচ্ছে প্রচুর কাজ। তো দাদাভাইও বাজার থেকে চলে এসছে, তো এখনও দেখা হয়নি বাজারে যে কী কী নিয়ে আসা হয়েছে। আর দেখো আমাদের গাছগুলো এত সুন্দর সবুজ সবুজ গাছ হয়ে গেছে বৃষ্টি পড়াতে। নিজের হাতে জল দেওয়া আর একটা ভগবান বৃষ্টি দিয়ে জল দেওয়া, দুটোর মধ্যে না অনেক অন্তর। তা আমার বাগানটা খুবই ভালো লাগছিলো, ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। তো দেখো সব দিকে সবুজ সবুজ, কত ভালো লাগছে বলো, শ্রাবণ মাসে এই সবুজ সবুজ খুবই ভালো লাগছিলো। তো যাই হোক চলো, ঘরে রয়েছে অনেক কাজ, আর আমি রান্নাঘরে বসিয়ে এসেছি নাস্তার জন্য ভেজিটেবলসগুলো ভাজতে দিয়ে এসেছিলাম, আর ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো পেঁপে গাছটা কত বড় হয়ে গেছে, তো দেখতেই পাচ্ছ। দাদাভাই বলেছিল এটা উঠিয়ে ফেলে দিতে,
নিজের কাজগুলো করি। আর আজ হচ্ছে সানডে, প্রচুর প্রচুর কাজ রয়েছে। সানডে মানে কাজের প্রচুর কাজ অন্য দিনের থেকে। চলো যাই বন্ধুরা, এখানে ভাতের জন্য চালটাকে আমি ভিজিয়ে নেব। আর এই চালটা ভিজিয়ে রেখে দিলে পরে ভাতটা ভালো হবে। ওই জন্যে আমি যখনই ভাত বানাই চালটাকে আগে কিছুক্ষণের জন্য ভিজিয়ে ভালো করে ধুয়ে নিই। চলো এটাকে ধুয়ে নিই, ধুয়ে এটাকে ভিজিয়ে রেখে দেবো।
তো চালটা যতক্ষণ ভিজবে, দেখো এখানে নিয়ে এসেছে চিংড়ি মাছ, রুই মাছ, আর নিয়ে এসেছিলো এই দেখো এটা কি বাটা মাছ। তো চলো, আর এখানে রয়েছে ওদের চিকেন। তো এখানে রুটিটা আমি ভালো করে এরকম ভেজে নিলাম। তো আমার যদি রুটি বেঁচে যায় বন্ধুরা, আমি এরকমভাবে ভেজ রোল বানিয়ে দিই, যাতে রুটিগুলো নোকসান না যায় আর যাতে বাচ্চারা খেয়েও নেয় সহজভাবে। তো দেখো এখানে কটা রুটি বেশ ছিল, সেগুলোকে ভেজে নিলাম। ভেজে নিয়ে পরে এটা রোল বানিয়ে নেব। তো এখানে বসিয়ে দিয়েছি কড়াই, আর কেটে রেখেছিলাম কাঁকরোল। তো যেহেতু আজকে চিকেন হবে তার জন্য আমি রান্নাগুলো আগে করে নিব। চিকেনটা সবার লাস্টে বানানো হয়, কেননা আমিও চিকেন খাই না, আমার শাশুড়ি মারাও খায় না। তো দেখো এখানে বৃষ্টি আসছে খুব জোর, আর খেয়ালটা কিন্তু আমার ছাদের উপরেই আছে। তো এখানে দেখো দিয়ে দিয়েছি কাঁকরোলগুলো ভাজতে। তো এর মধ্যে আমাকে আরও কবার যে ছাদ যেতে হয় তার নাই ঠিকানা।
কাপড় রয়েছে জানো, কাপড়গুলো ঠিক মতন একদম শুকাচ্ছে না, কি করি, আরও যেতে হবে আমাকে ছাদে। এই ছাদ আর ঘর বাইরে করে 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 না। চলো বসিয়ে নিয়ে আগে ভাজাটা।
আবার একবার চলে এসেছি ছাদে, চলো কাপড়গুলো মেলি। আগে কাপড়গুলো মেলি, রোদ হয়েছে জানি না, আবার যদি মেঘ করে তখন আবার ছুটতে হবে পিছন পিছন।
তা এখানে মা আর মেয়ে চলে এসেছে আবার ছাদে। আর দেখেছো ওইদিকের আকাশটা কত কালো করে এসেছে, তবুও কাপড়গুলো মনে হলো যে না দিয়েই দিই। কিছুগুলো কাপড় শুকিয়েছে, কিছুগুলো কাপড় শুকায়নি। আর জানো এই কাপড়গুলো যদি হাওয়াতে রোদে যদি না দেবো না তো গন্ধ কীরকম বিচ্ছিরি ছাড়ে, তারপরের দিনে পরতে আর ইচ্ছে করে না। তো যাই হোক দেখো এখানে কত হাওয়া চলছে। মেয়েকে বললাম একটু তো খেয়াল রাখতে, মেয়ে বললো মা আমি আছি তুমি নিচে যাও। ওর সাথে সাথে দেখো কাপড়গুলো আমিও মেলে দিলাম। আর খুব হাওয়া চলছিলো, যদি ক্লিপ না দিই না তো সব কাপড় যেদিক সেদিক পড়ে যাবে, পড়ে যাবে কি পড়েও যায়। তো দেখো এখানে মেলে দিলাম সব কাপড়গুলো। আর আমি কিন্তু রান্না বসিয়ে এসেছি নিচে বন্ধুরা। আজকে রবিবার, যেহেতু দাদাভাই নিচেই আছে, ওকে বললাম একটু খেয়াল রাখতে, তাই এত হপসটো করে আমি ছাদে যাওয়া আসা করতে পারছি। তো চলো চলে যাব নিচে।
চলো বন্ধুরা চলো নিচে যাবো এরপর। চলো অনেকটা বেলা হয়ে আসছে, এখনও কিছু সেরকম কাজ হয়নি। চলো চলো এখনকার মতন তো মেলে দিলাম, এবার জানি না আর এবার আর পারছি না। কাপড় যদি এরপর ভিজে তাহলে আর এবার দাদাভাই নিয়ে যাবে এসে। চলো রুমাল আছে দেখো আমার বগলে। তো চলো এখানে মশলাটা ভেজে নিয়ে কষিয়ে নিলাম। এটা নেনুয়ার তরকারি বানাবো। তো দেখো এটা ছোলার ডাল দিয়ে বানালে পরে বেশ ভালো লাগে খেতে। এটা হয়ে গেছে এটা। আর এদিকে বসিয়ে দিলাম ভাতের জল। চলো মশলাটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো এগুলো। এদিকে দেখো মাছ ভাজাগুলো হচ্ছে হোক। আর এখানে আমি একটা কড়াইয়ে বসিয়ে দিয়েছি সাদা তেল। এখানে নিয়েছি কিছু পেঁয়াজ, আর একটু পেঁয়াজ লাগবে দাও তো। এটাকে আমি গোল্ডেন ব্রাউন করে ভাজবো। তো চলো তেলটা গরম হয়েছে, তেলের মধ্যে দিয়ে দেবো পেঁয়াজগুলো। তো এটাকে আমি একদম গোল্ডেন ব্রাউন করে ভেজে নেব। তো দেখো এটা গোল্ডেন ব্রাউন হয়ে গেছে। আর এখানে আছে কিছুগুলো কাজু, দিয়ে দেবো এর মধ্যে।
এটাকে আরেকটু কিছুক্ষণ ভেজে গ্যাসটা অফ করে দেবো। দেখো এটা ঠান্ডা হতে দিয়েছি। আর এগুলো কালকার একটু তরকারি আছে, গরম করে নিলাম। কিছুটা চিংড়ি মাছ ভেজে এই কলমি শাকটার সাথে আমি মিক্স করে দিয়েছি। তো চলো এটা হয়ে গেছে, এটা নামিয়ে নেব। তিন রকমের পেস্ট হয়ে আছে করেছি। তো এটা হচ্ছে শুধু টমেটোর পেস্ট, আর এখানে আদা রসুন পেস্ট, আর এটা দেখো যেটা কাজু আর পেঁয়াজটা পেস্ট করলাম। চলো মশলাগুলো এক এক করে দিয়ে দিই। তো এতটা মশলা বেটে আমি রেখে দেবো, আমার কাজ লাগবে। চলো এখান থেকে কিছুটা মশলা দাদাভাইকে দিয়ে দিই।
তো বন্ধুরা, রবিবার মানেই হচ্ছে কিছু স্পেশাল, যে সবারই একটা আশা থাকে রবিবার মানেই হচ্ছে কিছু, বিশেষ করে বাচ্চারা। তো দেখো মাটন যে একটা খুব বেশি হয় আমার বাড়িতে, সে হয় না, চিকেনটাই খায়। তো অনুমতি তো আগে ছিল না, শাশুড়ি মা দেখিতে অনুমতি দিয়েছেন কি তোমরা খেতে পারো। তো আমি আর আমার শাশুড়ি মা খাই না। এক এক করে মশলাগুলো আমি দিয়ে দিলাম। তো দেখো এখানে মশলাগুলো ম্যারিনেট করবে দাদা ভাই, আর আজকে বানাবে সেই। চিকেন হলে সেই বানায়, আমি বানাতে আসি না, আমি অতটা পারিও না। তো দেখো এখানে দইটা ফেটানো দিয়ে দিলাম। আর কী কী লাগবে সেগুলো আমি হেল্প করে দিই। তো এখানে দেখো টমেটো পেস্টটা, আর এখানে সাদা তেল দিয়ে সম্পূর্ণ রান্নাটা হবে। কিভাবে কি করছি তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। তো চলো তোমাদেরকে আজকে দেখায় অন্য একটা নতুন chiken recipe. চিকেনটাকে ম্যারিনেট করার পর সাদা তেলে এগুলোকে ফ্রাই করে দেখো রেখে দিয়েছি এক সাইডে। আর এই তেলটার মধ্যে দিয়ে দেবে কিছুটা আদা রসুনের পেস্ট। তো কীভাবে কি করছে তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো ঘেমে কি অবস্থা হয়েছে। তো এখানে টমেটো পেস্টটাও একটু দিয়ে দিলাম আমি। আর এখানে ভালো করে নাড়াচাড়া করে পেঁয়াজ আর কাজু বাটার যে করে রেখেছিলাম সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। আর কিছু লাগবে ড্রাই মশলা। তো এখানে সমস্ত সব কিছু দেওয়া হয়ে গেছে। এরপর এটাকে দিয়ে দিবে ভেজে ভুজে ঢাকা। আর দেখো এখানে হয়ে এসছে চিকেনটা, কত সুন্দর কালার হয়েছে দেখো, দারুণ সুন্দর।
চলো আমিও খাবার নিয়ে নিচ্ছি। তো
তো দেখা হচ্ছে কিছুক্ষণ পর, ততক্ষণ টাটা।
ইভিনিং বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি খুব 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 ভালো আছেন। আর আজকে আবার ভীষণ গরম করছে, তো ভাবলাম একটু ছাদের উপরে আসি আর একটু বসে আপনাদের সাথে গল্প করি। নিচে স্যার পড়াচ্ছিল, চা দিয়ে এলাম স্যারকে। দাদাভাই গেল মেয়েকে আনতে। তো দেখতেই পেলে যে মেয়ে এসেছে কদিনের জন্য, ওর ছুটি শেষ হয়ে যাওয়ার পর তারপরে আবার চলে যাবে। গেছিলো তার বান্ধবীর বাড়িতে। কেন গেছিলো আমিই তাকে পাঠিয়েছিলাম, আপনাদেরকে ব্যাপারটা আজ বলবো না, কালকে বলবো। তো আমরা আর একটা কথা যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, আমার বোন এসছে, সেজো বোন, তো তিন বছর পর এসছে। তো আপনারা জানেন যখন আমরা ফ্যামিলিরা একজুট হই কোথাও না কোথায় নিশ্চয়ই যাওয়ার প্ল্যানিং হয়। তো এবার কোথায় যাচ্ছি সেটা আপনারা দেখতে ভুলবেন না, আশা করি আপনাদের ভালোই লাগবে। তো তিন বছর পর, হ্যাঁ তিন বছর পর আসছে আমার বোন। আর আমার হাজব্যান্ডের একটাই কথা বলার উদ্দেশ্য যে আজ যদি আমার নিজের বোন থাকতো তাকেও নিয়ে আমি কিন্তু বাইরে কোথাও বেরিয়ে আসতাম। যাই হোক, সেই কারণে একটু ঘুরে আসবো ভাবছি সবাই মিলে গিয়ে পরে।
আর আমরা কারা কারা যাচ্ছি সেটা আপনারা দেখতেই পারবেন। তো আমার শাশুড়ি মায়ের শাশুড়ি মাকে বললাম যেতে, তো শাশুড়ি মা যাবেন না, কেন ওনার শরীরটা ওনার শরীরটা ঠিক মতো ঠিক মতো না। আর উনি সামনে থেকে সামনে সামনেগুলো গেলেও উনি দূরে কোথাও সেরকম একটা যেতে আজকাল পারেন না, যার কারণে শাশুড়ি মা যাবে না। আর ঘরে গোপাল রয়েছে, তো শাশুড়ি মা বললো তোমরা এখন ঘুরে আসো। আর সত্যি কথা বলতে গেলে বন্ধুরা, যতদিন হাত পা না মানুষের ততদিনই মনে হয়, যতদিন চলা শক্তি ততদিনই মনে হয় যে এখান সেখানে একটু ঘুরে আসি। তারপর মানুষের শরীর, তাই তো আজ এখানে ব্যথা কাল ওখানে ব্যথা, আর পরিস্থিতি অনুসারে মানুষ সামলেও উঠতে পারে না। তো যাই হোক, এখনও ব্যাগ ট্যাগ প্যাকিং তো কিছুই হয়নি, ব্যাগ প্যাক করব। আর আজকে এতটা গরম করছে, ভীষণ গরম, রুটি করব কি করে সেটাই ভাবছি। তো সবজি তো আমি করেই রেখে দিলাম দুপুরবেলায়, আপনারা দেখিয়েছেন। যাক, রুটিটা একটু পরেই করব। তো যাব কিছুক্ষণ পর, ব্যাগটা গুছাবো, দাদাভাই আসুক, কী নিতে হবে কী নিতে হবে না সেগুলো, কার কোনটা কী লাগবে। তো চলো দেখতে থাকো তোমরা ব্লগটা।